ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ, প্রথম স্কন্ধ, বিংশ অধ্যায়, পৃথিবী ও ধর্মের কথোপকথন। সুত বলে, শুনো শুনো হে মুনিগণ, পরীক্ষিত রাজকথা কহিব এখন। পূর্বেতে দৈবজ্ঞগণ যেমন বলিলা, সর্বগুণাধার রাজা তেমনি হইলা। অভিষিক্ত যবে হন রাজ্যেতে রাজন, বিপ্র উপদেশে যত করেন গ্রহণ। মহাবিজ্ঞ ব্রাহ্মণের লইয়া আদেশ, পৃথিবী পালনে সেই পাণ্ডব নরেশ। রাজ্য লাভ পূর্বে তার যৌবন সময়ে, বিবাহ করিতে ইচ্ছা হইল হৃদয়ে। উত্তরের কন্যা ছিল ইরাবতী নামে, অতীব সুন্দরী সেই খ্যাত ধরাধামে। রূপে গুণে মুগ্ধ যুবরাজের হৃদয়, ইরাবতী সনে শেষে হল পরিচয়। উভয়ের প্রেমে হয়ে উভয়ে গগন, ইরাবতী গর্ভে পুত্র করেন ধারণ। এক এক চারি পুত্র তাহার জন্মিল, জ্যেষ্ঠ পুত্রে জন্মেঞ্জয় সবে নাম দিল। অতি গুণবান পুত্র পিতার সমান, বাল্যকালে উপার্জিল পিতৃ সমমান। পুত্রলোভী পরীক্ষিত আনন্দিত হন, ইরাবতী সহ হন হরেশ মগন। গঙ্গা তীরে গিয়ে রাজা কৃপে গুরু করি, যজ্ঞ অনুষ্ঠান করে কৃষ্ণ পদসরি। তিনবার অশ্বমেধ করেন রাজন, তাহাতে তাহার তেজ প্রকাশে ভুবন। অশ্বমেধ যজ্ঞ সাঙ্গ করি মুনিপ্রবর, দিগ্বিজয়ে বহির্গত হন অতঃপর। ঘুরিতে ঘুরিতে রাজা দেশে ও বিদেশে, অবশেষে দেখিলেন এক স্থানে এসে। শূদ্ররূপী কলিসেবা রাজচিহ্ন ধরি, গোমিথুনে মারিতেছে পদাঘাত করি। এই অপকর্ম হেরি ক্রুদ্ধ অতিশয়, কলিরে দিলেন শাস্তি নৃপ মহোদয়। শৌনক আশ্চর্য হয়ে সুতে জিজ্ঞাসিল, অদ্ভুত ব্যাপার এই কেমনে ঘটিল? একে তো জাতিতে শূদ্র অতি মন্দমতি, গাভীরে আঘাত করি করিল দুর্গতি। এহেন দুষ্কর্মে লিপ্ত হেরিয়া তাহারে, দণ্ডমাত্র দেন রাজা কেমন বিচারে? একে তো জাতিতে শূদ্র তাহে কলিরূপ, বধ না করিল তারে কি কারণে ভূপ? কৃষ্ণের মাহাত্ম্য যদি এর মাঝে হয়, কলকথা সেই তুমি সুত মহাশয়। কৃষ্ণ পদ পদ্মমুখী যত সাধু মুনি, থাকিলে তাদের কথা কহ তবে শুনি। বৃথা বাক্য আলাপনে কিবা প্রয়োজন, কৃষ্ণ কথা সমবাক্য না ধরে ভুবন। আর কি বলিব সুত শুন দিয়া মন, শূদ্রানু হইল তারা ভাবই মরণ। মোক্ষ লাভ করিবারে সদা করে আশ, কৃষ্ণ কথা নাহি কিনা নাহি পুরে অবিবাস।
পুরে অভিলাষ। মৃত্যু নামে একজন সংসার ভিতরে, হরি বিনা পরিত্রাণ বল কে বা করে। এই যে হেরিছ যজ্ঞ দীর্ঘ সত্র নাম, সহস্র হরষ খ্যাত এই ধরাধাম। একমাত্র সেই হরি ইহাতে অদ্ভুত, হরি বিনা যজ্ঞকর্তা নাহি হসুত। মনে ভাবি দেখো দেব বুঝি আপন, কালরূপে ঘুরিতেছে ভুবনে সমন। সে অবধি এই কাল নাহি ধরে ক্লেশ, মানবতী মানবের নাহি মৃত্যুলেশ। যখন আসিবে কাল করিবারে গ্রাস, তখনই ঘুচবে ভাই সংসারেরও ত্রাস। সমনের আজ্ঞা নারে করিবারে রোধ, হরিনাম বিনা তার নাহিক প্রবোধ। সে কারণে এই যজ্ঞ করিয়াছি মুনি, ভুবনে সাধিতে হিত এই ব্রত হয়। হরি লীলামৃত তাহে সদা পরিচয়। হরিবান হরি জ্ঞান হরি কথা সার, ঋষিগণ শুনি ত্যাগে জীবনের ভার। এ কারণে যত সব মুনি ঋষিগণ হেথায় সকলে তারে করে আবাহন। উদ্বেগ রহিত যত মানবের দল, হরিলীলামৃত সবে করে বিপান। অলস ও মন্দগতি মানব সকল, বৃথা কর্মের আয়ু নাশ করে অবিরল। নিশায় অধিক নিদ্রা দিনে বৃথা কাজ, হেন মতে রত হেরো মানব সমাজ। অতএব কর সুত হরি কথা গান, শুনিয়া জুড়াক যত মুনিগণ প্রাণ। সুত কহে শুনো শুনো শৌনক সুজন, ধীরে ধীরে কহি আমি সব বিবরণ। তব প্রশ্নে হরি কথা কহিব যে গান, তাহা শুনি জগতের হবে পরিত্রাণ। অতএব শুনি মুনি হয়ে সাবধান, হরিভক্ত পরীক্ষিত রাজার আহ্বান। কুরুজঙ্গল নামেতে চিত্র এক স্থান, পরীক্ষিত রাজা সেথা ছিল বিদ্যমান। সেই স্থানে আচম্বিতে শুনিলা নরেশ, কলিয়াসি রাজ্যে তার করেছে প্রবেশ। এহেন অপ্রিয় কথা শুনিয়া শ্রবণে, ক্রোধে কম্পান্বিত তনু হলেন সেক্ষণে। তূণীর হইতে শর করিয়া গ্রহণ, শরাসনে লয় রাজা করেন যোজন। ভীমনাদে ধনুকেতে করিয়া টঙ্কার, শ্যাম অশ্ব জুড়ে রথে ক্ষত্রিয় কুমার। সজ্জিত হইল তার রথ মনোহর, সিংহ আঁকা ধ্বজ শোভে তাহার উপর। শ্যাম বর্ণ অশ্বদ্বয় সেই রথ টানে, যুদ্ধে অভিলাষী রাজা চড়ে সেই যানে। সঙ্গেতে অসংখ্য সেনা কে করে গণন, গজবাজি সারি সারি ভীম দর্শন। পদক্ষেপে ধূলি উড়ে হইয়া আকাশ, টলমল করে ধরা পেয়ে মনে ত্রাস। প্রলয় পবন সম ধনুক টঙ্কার, গলকিছে অস্ত্র যেন দামিনী আকার। চতুরঙ্গ সেনা লয়ে দিগ্বিজয় তরে, চলিলেন পরীক্ষিত ভীষণ সমরে।
ভদ্রাশ্ব ভারত আর কেতুমাল নামে, উত্তরের কুরু যাহা খ্যাত ধরাধামে। কিবা পুরুষের রাজ্য করিলেন জয়, সবে পরাভূত হয়ে বশীভূত হয়। একবার সেই রাজা করে আসিরণ, ফিরিয়া আসি নাহি যায় সেই আপন ভবন। সেই জন সন্ধি করি পদে প্রণমিল, সমন তাহারে নাহি লইতে পারিল। এইরূপ করিয়া জয় সমস্ত ভুবন, যোগ্য লাগি সব বস্তু করেন গ্রহণ। জিনিয়া রাজেন্দ্রগণে আসিয়া সম্মুখে, আপন বংশের কীর্তি শুনিলেন সুখে। কোন রাজা প্রীতি তার গায়ে কোন গান, কৃষ্ণের মহত্ব গায় হয়ে ভক্তিমান। কেহ তারে তুষিবারে করে গুণগান, যে মতে আসিল তার ব্রহ্ম অস্ত্রে প্রাণ। কেহ বলে মহাবংশে জন্মেছ রাজন, পাণ্ডবে বাসেন ভালো কৃষ্ণ নারায়ণ। বর্ণনা করিব দেব যে কথা কেমনে, কুরুক্ষেত্রে সেই কৃষ্ণ সারথি যে জনে। অর্জুন প্রভাব দেব কেমনে সহিব, অতি পরাক্রম তার কভু না ভুলিব। পাণ্ডবের লাগি কৃষ্ণ আজ দ্বারকায়, সমরে সারথি হন কিবা শোভা পায়। মহাবংশে জন্মে তব নৃপমণি, তব প্রজা হতে মনে লাজ নাহি গণি। এসবের অংশে তব জন্ম নররায়, সেবিতে তোমার পদ ফলকে বা পায়। শ্রীকৃষ্ণ প্রভাবে তুমি জিনিবে সবাই, তোমারে হইবে তা সকলে সরায়। হেন স্তুতি বাক্য শুনি উত্তরা কুমার, সন্তুষ্ট হইয়া মন তোষেন সবার। যত ছিল বস্ত্র ধন মণিরত্নহার, তুষ্ট হই প্রজাদের দিলা পুরস্কার। সন্তুষ্ট হইয়া তব সবে কহিল তখন, তব বংশে শ্রীকৃষ্ণের স্নেহ সর্বক্ষণ। কি বলিব পরীক্ষিত কৃপ নৃপ শিরোমণি, শ্রীকৃষ্ণ তোমার বংশে হন চূড়ামণি। ত্রিলোকের অধিবাসী তাহার চরণে, তহ সবাই প্রণত হয় অভিযুক্ত মনে। এই কৃষ্ণ ভগবান আসিয়া ধরায়, পাণ্ডবের নিদ্রা সখা হইল তরায়। কি গর্জনা করিছেন পাণ্ডব কারণ, পারিষদ হয়ে কভু ধর্ম পাশে রণ। কখনো সারথি হয়ে করেন সমর, কখনো করেন সেবা সেই যদুবর। বন্ধুত্ব করেন কভু হন কভু দূত, কভু বা প্রহরী হন হে উত্তরাসুদ। যেখানে পাণ্ডব যায় তিনি সেইখানে, দায়া সমধায় যেন কায়া সন্নিধানে।
কখনো করেন স্তুতি বন্দী সম হয়ে, কখনো বা প্রণমেন অল্প দূরে রয়ে। কি কহিব কেশবের পাণ্ডুবংশে প্রীতি, ধন্য সেই পাণ্ডুবংশ তুমি নরপতি। বন্দীদের মুখে স্তব করি নরপতি, অন্তরে জন্মিল তার পরম ভকতি। শ্রীকৃষ্ণের চরণপদ্মে লইতে শরণ, আকৃষ্ট হইল যবে নৃপতির মন। সুত বলে, শুনো শুনো হে মুনিবর, কি কর্ম করেন রাজা শুনো অতঃপর। শুনো এই রূপে কিছুদিন বংশের কীর্তন, শুনিয়া হইল রাজা আনন্দিত জন। অতঃপর তাহা যাহা ঘটে অভাবিত অতি, মন দিয়া শোনো তাহা কহিব সম্প্রতি। একদিন বৃষরূপ করিয়া ধারণ, এক পদে ধর্ম সবে করিছে ভ্রমণ। সহসা হেরিলা ধর্ম সম্মুখে তাহার, গাভীরূপে ধরি পৃথ্বী কাঁদে অনিবার। বৎসহীনা মাতা সম করিছে রোদন, প্রভাহীন দেহ তার বিষণ্ণ বদন। সেই বৃষ হেরি ধর্ম আছে তার গায়ে, বিনীত হইয়া পরে পৃথ্বীরে শুধায়। কহ ভদ্রে কেন তুমি কাঁদো নিরবধি, কেহ বা মনেতে কিছু হয়েছে কি ব্যাধি? হেরিয়া মলিন প্রভা বিবর্ণ বসন, মনে হয় ব্যাধি তোমা করিছে পীড়ন। বল বল কি হয়েছে কি শোক অপার, আত্মীয়ের শোকে মন কাঁদে কি তোমার? বল বল হে জননী না করে গোপন, কেন ম্লান হেরি তব প্রফুল্ল আনন? কেন বা নিস্তেজ তুমি হইয়াছ ধারণী, কি প্রমোদ মনে ভাব দিবস রজনী? চিন্তা জলে ম্লান করে কহে বিজ্ঞজন, সেই মতো হেরি তোমা মলিন বদন। অথবা তোমারে হেতি দীনবল পরাধ পদহীন, এই শোকে হয়েছে কি বদন মলিন? তোমারে করিবে ভোগ শূদ্র রাজগণ, সেই শোকে তুমি তব কাতর বদন। অথবা ইহার পরে যতেক মানব, ত্যাজিবে অধর্ম বলে যোগ্যাযোগ্য সব। যোগ্য ত্যাগী হবে সবে অসুর অজ্ঞান, অধর্ম বশেতে তব না রহিবে মান। দেবতার জন্ম অংশ পাইবে বিলয়, সে কারণে মন বুঝি শোকাচ্ছন্ন হয়। ইন্দ্র আর যথাকালে না করে বর্ষণ, প্রজাদের ক্লেশ তাই হয় অনুক্ষণ। মনে অনুমানি মাত বুঝি এই দুঃখে, পরম পীড়ায় তুমি আছো সুমুখে। অধর্মের বল দেখি ভুবনে প্রচার, নাহি আর পূর্ব মতো প্রজা ব্যবহার। নারীগণে স্বামীগণ না করে রক্ষণ, ইচ্ছা মতো নারী রহে সুখেতে মগন।
পিতৃগণ শিশুগণে না করে পালন, রাক্ষসের সম তারা না করে আচরণ। আর বলি শুনো দেবী অদ্ভুত বারতা, সরস্বতী নহি হন শুভ কর্মে রতা। সদাচার হীন যত ব্রাহ্মণ নিচয়, বাগদেবী তাদের কাছে লইয়া আশ্রয়। ব্রাহ্মণে ব্রাহ্মণ্য তেজি অধর্মতে রত, ক্ষত্রিয়ের দাসত্বেতে আসক্তি সতত। কহ কহ মাতা তুমি বুঝি এ কারণে, নিরন্তর ক্লেশ তব জাগিতেছে মনে। আসিল ক্ষত্রিয় যত কলির প্রভাবে, ইতস্তত উদ্ভাসিত হয়ে নানা ভাবে। বিমূঢ় হয়েছে যত ক্ষত্রিয়ের দল, তাই বুঝি ঝরে তব নয়নের জল। ভবিষ্যতে রাজা সব হইবে উচ্ছেদ, সে কারণে বুঝি তুমি ধরিতেছ জেদ। শাস্ত্রের নিষেধ নাহি মানি প্রজাগণ, সেখানে যেখানে করে পান ও ভোজন। যথা তথা নারগণ করিতেছে বাস, স্বেচ্ছাচারী হয়ে করে রমণী বিলাস। সে কারণে তুমি ধরা হলে কি মলিন, বল দেবী বল বল তাই প্রভাহীন। অথবা কি হরি লাগি হয়েছে গমন, তার পদ নাহি হেরি মন উচ্চাটন। ভূতার হরি ভুভার হরিতে হরি হয়ে অবতার, করেন যতেক লীলা অদ্ভুত প্রকার। অন্তেতে আপন লীলা করি সমাপন, করেছেন বসুদেব স্বধামে গমন। পদ্ম মকরযুক্ত সে হরি সমচরণ, না হেরে কি হলে পৃথ্বী তুমি হে এমন। বল বসুন্ধরা বল বিষাদ কারণ, এহেন দুঃখেতে তুমি কেন বা মগন। বলবান কাল আসিত ভগবান, সৌভাগ্যের সহদুষ্টু করিল হরণ। তোমার সৌভাগ্য ছিল দেবতা বাঞ্ছিত, কাল কি হরিয়া তাহা করিল লাঞ্ছিত। তাহাতে কি তব আঁখি ঝরিতেছে বারি, বল গো বসুন্ধরা বুঝিতে না পারি। ধর্মের এতেক বাণী শুনিয়া ধরণী, কহিলেন গদগদে নারী শিরোমণি। এ ধর্ম যেসব প্রশ্ন করিল আমার, সকলই তো জ্ঞান জানো তুমি, কি কহিব আর। তথাপি আদেশ মতে কহিব রাজন, এ কারণে বিষাদিত হয় মম মন। চারিপদ ছিল তব সকলেই জানে, তিন পদ নিকাল নিষ্ঠুর পরাণে। সত্য শৌচ করা ক্ষান্তি ইন্দ্রিয় দমন, ত্যাগ করে সমদম তপ স্বধর্ম পালন। বৈরাগ্য তিতিক্ষা জ্ঞান শাস্ত্র আলোচনা, বিভূতি বীরত্ব তেজ সশস্ত্র সাধনা।
স্বতন্ত্র সাধনা। বল স্মৃতি কান্তি ধৈর্য মৃদুতা কৌশল, গাম্ভীর্য আস্তিক্য ধৈর্য ধ্যান জ্ঞান কর্মফল, শ্রদ্ধা কীর্তি হিতৈষিতা গুণ সমুদয়, যাহার মাঝারে সদা বর্তমান রয়, সেই সর্বগুণাকার শ্রীনিবাস হরি গিয়াছেন ধরাধাম পরিত্যাগ করি। ধরাবাসী জীবগণ ডুবিয়াছে পাপে, আকুল হইছে জীব কলির প্রতাপে। সে কারণে মম হৃদি হতেছে আকুল, বলদেব বল কিসে পাই আমি কুল। শোনো শোনো ধর্মদেব তোমার আমার, ঋষি পিতৃ সাধু আর যত দেবতার পরিণাম কথা ভাবি হয়েছি কাতর। দিবানিশি দহিতেছে আমারও অন্তর। চতুর্বর্গ আর যত আশ্রম সকল, তাহাদের কথা ভাবি চোখে আসে জল। সকলের প্রভানাশ অধর্মের ভরে, এই হেতু কত ভাবি গোপনে অন্তরে। কৃষ্ণের বিরহ আর না পারি সহিতে, কিছুতেই নাহি পাই আর শান্তি চিতে। যাহার কটাক্ষ লাভ করিবার তরে, ব্রহ্মাদি ধ্যান করে বহু যুগ ধরে। আপনি সে লক্ষ্মী দেবী ত্যাজি পদ্মবন, যাহার চরণ সেবা করে অনুক্ষণ। ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন শোভিত চরণ, আমার বক্ষেতে কৃষ্ণ করিলা স্থাপন। সেই শোভা যবে ছিল আমারও অঙ্গেতে, তাহার তুলনা নাহি ছিল ত্রিলোকেতে। হরির সম্পদ অঙ্গে করিয়া ধারণ, অহংকারে পরিপূর্ণ ছিল মোর মন। হেরিয়া আমার সেই পূর্ণ অহংকার, তাই বুঝি হরি মোরে করে পরিহার। কি বলিব তার কথা ওহে ধর্মরায়, শরীরে আমার বক্ষ দ্বিধা হয়ে যায়। ভয় নাই। দানব কুলেতে যত ছিল নৃপগণ, তা সবার ছিল বীর সৈন্য অগণন। শত শত অক্ষৌহিণী ছিল সৈন্যগণ, তাহাদের ভারে আমি কাতর যখন। ভূভার হরণ করে কৃষ্ণ অনন্তর, শরীর ধারণ করে অতি মনোহর। ভগবান নারায়ণ কৃষ্ণ সনাতন, যদুকুলে নররূপে অবতীর্ণ হন। পদহীন হরি হেরি তোমা ধর্ম মহাশয়, পুণ্যপদ করিলেন হরি দয়াময়। শত অক্ষৌহিনী রূপ অসুর নৃপতি, বধিয়া করিল মুক্ত মোরে বিশ্বপতি। ত্রিপাদ বিহীন ধর্মে করিতে পূরণ, যদুকুলে জন্মিলেন সেই নারায়ণ। তাহার চরণ স্পর্শে রোমাঞ্চিত দেহ, তাহারে ভুলিতে বল পারিবে কি কেহ। কৃষ্ণ বিরহেতে আমি ক্ষীরপ্রাণ অতি, ক্ষীণপ্রাণা অতি, এই সে কারণে ক্ষুধা শোনো মহামতি। বল বল ধর্মদেব আছে কোন নারী, বিবাহ করিতে পারে শ্রীহরির ছাড়ি। সত্যভামা আদি যত মলিনী সকল, শ্রীকৃষ্ণের কটাক্ষেতে হইতে অঞ্চল। শ্রীহরির প্রেমপূর্ণ হাসি মনোহর, দর্শনে বিমুগ্ধ হয় সবার অন্তর। মাননীয় মান সব হয়ে যায় দূর, শ্রীহরির প্রেমে চিত্ত হয় ভরপুর। দুর্জয় সে মান সবে করি পরিহার, শরণ লইতে সবে চরণে তাহার। ধ্বজ বজ্রাঙ্কুশযুত সেই শ্রীচরণ, তাপিয়া আমার বক্ষে করে বিচরণ। সর্বর্বতঙ্গ ত্যাজ অঙ্গ মোর এই চরম প্ররসে, তৃণরূপে রোমাঞ্চিত হইবে সরসে। শ্রীকৃষ্ণের চরণধূলি করিয়া ধারণ, কত শোভা হত মোর কে করে বর্ণন। পৃথিবী ও ধর্ম যবে করে আলাপন, হেনকালে পরীক্ষিতে করে আগমন। পূর্ব দিকে বহে যথা না নদী সরস্বতী, সেই কুরুক্ষেত্রে উপনীত নরপতি। ইতি পৃথিবী ও ধর্মের কথোপকথন। আজ এই পর্যন্তই। শুনছিলেন শ্রীমদ্ভাগবত পাঠ প্রথম স্কন্ধের দশম অধ্যায়। দশম অধ্যায় সমাপ্ত হলো। আগামী পর্বে শুনবেন একবিংশ অধ্যায়, রাজা পরীক্ষিত কর্তৃক কলির শাসন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মানে নমঃ। সবাই ভালো থাকুন।